কুম্ভ কালপুরুষের একাদশ রাশি এবং কুম্ভের সাড়ে সাতের যে মেইন ফেজ সেটা কিন্তু জাস্ট কমপ্লিট হলো। কুম্ভ থেকে শনিদেব বেরিয়ে গেলেন এবং এই অবস্থায় কুম্ভের উপরে মঙ্গলের অষ্টম দৃষ্টি, এটা কিন্তু বিরাট যে ঘাতক হচ্ছে তা কিন্তু নয়। কর্মক্ষেত্রে স্থিতিশীলতার অভাব শুরু হতে পারে এবং সেই অভাবকে কাটানোর জন্য কর্মক্ষেত্র আপনি পরিবর্তন করলেন, এই ঘটনা কিন্তু ঘটতে পারে। মানসিক দিক থেকে অস্থিরতা, অশান্তি ইত্যাদি বাড়তে পারে এবং মানসিক দিক থেকে এই অস্থিরতা থেকে মুক্তি পাওয়ার চেষ্টা সেটাও কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। পরিশ্রম করার ক্ষমতা বাড়বে, কিন্তু পরিশ্রম করবার ইচ্ছা সেটা কিন্তু কমতে দেখতে পাওয়া যাবে। দ্বাদশ ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি থাকছে, এর কারণে পায়ে অল্প বিস্তর আঘাতপ্রাপ্তি হতে পারে। যে কোনো কাজ করবার ক্ষেত্রে একদম ধরতক্তা মারপেরেক নীতি অবলম্বন করা যাবে না। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের রাশ ড্রাইভিং, রাইডিং এগুলো অ্যাভয়েড করে চলতে হবে। চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। বিদেশ যাত্রা, বেড়াতে যাওয়া, স্বল্পকালীন ভ্রমণের পরিকল্পনা অবশ্যই করা যেতে পারে। পরিকল্পনা করা, লড়াই করা, যে কোনো জায়গায় যে কোনো সমস্যায় নিজেকে অটুটভাবে টিকিয়ে রাখার প্রচেষ্টা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাধা বিপত্তি সমস্যা যাই আসুক না কেন সেখান থেকে নিজেকে ওভারকাম করবার সুযোগ সেটা কিন্তু অবশ্যই আসবে। রাহু আপনার লগ্নে প্রবেশ করছে, মঙ্গলের দৃষ্টি থাকছে, তাই একটু সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু এই অবস্থায় এই সময় রেড জাসপার ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে মিথিস্ট এবং পাইরাইটস এই দুটিকে ব্যবহার করতে পারেন। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের এর সঙ্গে সঙ্গে সাত মুখের রুদ্রাক্ষ ধারণ করতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব মঙ্গলের সঞ্চার নিয়ে। মঙ্গল নিচস্থ হচ্ছে থার্ড এপ্রিল দু হাজার পঁচিশ কর্কট রাশিতে। তার এই কর্কট রাশিতে অবস্থান কন্টিনিউ করবে দু হাজার পঁচিশ সালের সাতই জুন পর্যন্ত। ফলে এই যে দু মাস চার দিন সময় মঙ্গল কর্কট রাশিতে অবস্থান করবে, এই সময় কিন্তু প্রত্যেকটি রাশি প্রত্যেকটি লগ্নের মানুষ তারা এফেক্টেড হবে। কুম্ভ কালপুরুষের একাদশ রাশি এবং কুম্ভের সাড়ে সাতের যে মেইন ফেজ সেটা কিন্তু জাস্ট কমপ্লিট হলো। কুম্ভ থেকে শনিদেব বেরিয়ে গেলেন এবং এই অবস্থায় কুম্ভের উপরে মঙ্গলের অষ্টম দৃষ্টি, এটা কিন্তু বিরাট যে ঘাতক হচ্ছে তা কিন্তু নয়। কিন্তু তার মধ্যেও একটি ঘটনা ঘটবে, সেটি হলো রাহুর আগমন। কুম্ভ রাশিতে রাহু প্রবেশ করবেন আঠেরোই মে তারিখে। ফলে এই মঙ্গলের দৃষ্টি, রাহুর অবস্থান, এগুলোর কারণে কুম্ভ কিন্তু কিছুটা স্ট্রেসড থাকবেন। তার সাথে সাথে এটাও খেয়াল রাখতে হবে, কুম্ভের ষষ্ঠে মঙ্গল অবস্থান করছেন। মঙ্গল কিন্তু তৃতীয় পতি এবং দশম পতি।
ফলে ষষ্ঠ দশম কম্বিনেশন, টেম্পোরারি কম্বিনেশন সেটা তৈরি হচ্ছে, তার ফলে চাকুরি প্রাপ্তির সম্ভাবনা এটা অনেকটাই বাড়বে। তাহলে এই মঙ্গলের সঞ্চার চাকরি প্রাপ্তির ক্ষেত্রে পজিটিভ হচ্ছে। কর্মক্ষেত্রে স্থিতিশীলতার অভাব শুরু হতে পারে এবং সেই অভাবকে কাটানোর জন্য কর্মক্ষেত্র আপনি পরিবর্তন করলেন, এই ঘটনা কিন্তু ঘটতে পারে। নতুন কর্মক্ষেত্রে সংযুক্ত হওয়া, সেখানে অ্যাটাচড হওয়া, এই বিষয়গুলি আপনার জন্য ভালো। যদি আপনি কর্ম পরিবর্তন করেন সেই ক্ষেত্রে কাজটি করবার জন্য কিছুদিন, কাজটি শিখবার জন্য আপনি সময় পাবেন। এই কিছুদিন যে আপনি সময় পাচ্ছেন তাতে কিন্তু আপনার ডেভেলপমেন্ট কিংবা আপনার ইমপ্রুভমেন্টের একটা সুযোগ আপনার হাতে আসবে। ফলে পরিবর্তন এই ক্ষেত্রে সবসময় পজিটিভ। দ্বিতীয় বিষয়টি হলো আপনার অ্যাক্টিভিটি, আপনার প্রপার অ্যাপ্রোচ, তার কারণে কিছু শত্রুতা বাড়তে পারে। স্পেশালি যে সমস্ত মানুষরা স্বার্থ সিদ্ধি করবার উদ্দেশ্যে আপনার সঙ্গে অ্যাটাচ হতে চাইছে তাদের থেকে একটা দূরত্ব সৃষ্টি করার চেষ্টা। ধরুন আপনার কাছে এসে টাকা পয়সা ধার চাইল এবং সেই টাকা পয়সা ধার চাওয়ার সঙ্গে সঙ্গে আপনি তাকে বললেন যে টাকাটা আমি দিতে পারছি না। এই যে টাকাটা ধার চাওয়ায় আপনি দিতে পারছেন না, এবার তার মনের মধ্যে একটা দুশ্চিন্তা তৈরি হতে দেখতে পাওয়া গেল এবং এই যে দুশ্চিন্তা তৈরি হলো, এবার কিন্তু তার মাথা গরম হতে শুরু করবে এবং তিনি আপনাকে শত্রু হিসেবে ট্রিট করতে থাকবেন। কাজকর্মের চাপ বাড়বে, জমি জায়গা ভূমি সংক্রান্ত আইনি সমস্যা, আইনি জটিলতা সেটাও বাড়তে পারে। হঠাৎ করে কেউ আপনার বিরুদ্ধে অকারণে কোনো একটা মামলা করে দিল, এই ধরনের ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। সেই ক্ষেত্রে কিছুটা সাবধানতা অবশ্যই অবলম্বন করা উচিত। ভক্তিভাব ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যাবে। একটু ডেসপারেট অ্যাটিটিউড, এইটা কিন্তু কুম্ভের মধ্যে সৃষ্টি হতে চলেছে। খেয়াল রাখবেন, আপনি অবশ্যই ডেসপারেট হতে পারেন, কিন্তু হঠকারিতা এটা কিন্তু কখনোই করা যাবে না। মঙ্গলের এই সঞ্চারে কুম্ভের অর্থনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং তার সঙ্গে সঙ্গে ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্টের প্রবণতা সেটাও কিন্তু বাড়বে। কিন্তু খেয়াল রাখতে হবে, রাহু আপনার লগ্নে বা রাশিতে প্রবেশ করছে, হঠকারী সিদ্ধান্ত আপনাকে বিপদে ফেলতে পারে। এই ক্ষেত্রে একটা নিয়ন্ত্রিত পদক্ষেপ অবশ্যই আপনাকে উন্নতি দেবে। নবমভাবে মঙ্গলের দৃষ্টি রয়েছে, বাবার স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা বাড়তে পারে। টেকনিক্যাল এডুকেশন, উচ্চ বিদ্যার ক্ষেত্রে প্রযুক্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। উচ্চ বিদ্যার ক্ষেত্রে উন্নতির সংযোগ সেটাও সৃষ্টি হতে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং প্রত্যেকটি পদক্ষেপ, প্রত্যেকটি কাজ সেখানে একটা নিখুঁতভাবে করার চিন্তা চেষ্টা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে অস্থিরতা, অশান্তি ইত্যাদি বাড়তে পারে এবং মানসিক দিক থেকে এই অস্থিরতা থেকে মুক্তি পাওয়ার চেষ্টা সেটাও কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। নতুন ইলেকট্রনিক জিনিসপত্রের প্রতি আগ্রহ, আসক্তি বাড়তে পারে। আপনার কোনো কাজের কারণে কিংবা আপনার পারিপার্শ্বিক মানুষদের কাজের কারণে আপনার বংশমর্যাদা কিছুটা ডিস্টার্বড হতে পারে।
বিলাসিতার মাত্রা অল্প বিস্তর বাড়তে দেখতে পাওয়া যাবে। পরিশ্রম করার ক্ষমতা বাড়বে, কিন্তু পরিশ্রম করবার ইচ্ছা সেটা কিন্তু কমতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ শরীর আপনার এখন সুস্থ, কিন্তু আপনি ভাবছেন আবার পরিশ্রম করব, আবার খাটবো, এটা ভালো লাগছে না। এই বিষয়টি কিন্তু আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বাড়ির পোষ্য প্রাণীর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে এবং সেই পোষ্য প্রাণীর শরীর খারাপ হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। অনৈতিক কাজকর্ম এড়িয়ে চলবার চেষ্টা করতে হবে। ভাবনা চিন্তার গভীরতা অবশ্যই বাড়বে। ক্রিয়েটিভ ফিল্ডে সাকসেস আসতে চলেছে। দ্বাদশ ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি থাকছে, এর কারণে পায়ে অল্প বিস্তর আঘাতপ্রাপ্তি হতে পারে। কর্মপ্রাপ্তির উদ্দেশ্যে অর্থ ব্যয় হতেই পারে। হায়দ্রাবাদে আপনার একটা ইন্টারভিউ, আপনি পশ্চিমবঙ্গ থেকে প্লেনে করে হায়দ্রাবাদ পৌঁছলেন, পৌঁছানোর পরে আপনি উপলব্ধি করলেন যে সেই চাকরিটা আপনার ক্ষেত্রে হলো না। এই ধরনের ঘটনা কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতে পারে এবং আলটিমেটলি কোম্পানিও আপনাকে সেই টাকা যেটা দিয়ে আপনি টিকিট কেটেছিলেন সেটা রিফান্ড করলো না। এই ধরনের ঘটনা কিন্তু ঘটতে পারে। আবার কোনো এজেন্সিকে চাকরি পাইয়ে দেওয়ার জন্য টাকা পয়সা দিতে পারেন এবং সেই টাকা পয়সা দিলেও কিন্তু আপনি বেশ সমস্যার মধ্যেই পড়তে চলেছেন। এই বিষয়ে নিজের উপরে খেয়াল রাখতে হবে। সমস্যা থেকে নিজেকে মুক্ত রাখবার চেষ্টা অবশ্যই করতে হবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের অ্যাক্টিভিটি বাড়বে, কিন্তু সেই অ্যাক্টিভিটি যেন কখনোই হাইপার না হয়ে যায়। যে কোনো কাজ করবার ক্ষেত্রে একদম ধরতক্তা মারপেরেক নীতি অবলম্বন করা যাবে না। ধীরে সুস্থে রয়ে শোয়ে অবস্থা বুঝে তার পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। বাবা মা ভাই বোন এদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা রয়েছে। প্রেমের ক্ষেত্রে অশান্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে একটু ডিপ্রেশনের মধ্যে পড়তে পারেন ধনিষ্ঠা। প্রত্যেকটা কাজ একটা প্রপার প্ল্যানিং করে এগোবার চেষ্টা করতে হবে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের রাশ ড্রাইভিং, রাইডিং এগুলো অ্যাভয়েড করে চলতে হবে। চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। পরবর্তী নক্ষত্র শতভিষা শিক্ষাক্ষেত্রে উন্নতি করতে পারছেন, স্পেশালি টেকনিক্যাল এডুকেশন, কোনো ট্রেনিং, সেখানে ইমপ্রুভমেন্ট, বেটারমেন্ট ইত্যাদি দেখতে পাওয়া যাবে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সংযোগ সম্ভাবনা অনেকটাই বেশি। ব্যবসায়িক ক্ষেত্রে কিন্তু কিছু জটিলতা সৃষ্টি হতে পারে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ অবশ্যই বাড়বে। বিনোদন জগৎ, সোশ্যাল মিডিয়া, ইউটিউব ইত্যাদি ক্ষেত্রে উন্নতি আসছে। মাথা ঠান্ডা রাখতে হবে। কাজকর্ম যাই হোক না কেন তার মধ্যে একটা সিস্টেম ফলো করবার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। শতভিষা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ইলেকট্রনিক যন্ত্রপাতি, গাড়ি ইত্যাদি নষ্ট হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনাকে ভীষণ সচেতন থাকতে হচ্ছে। পারিবারিক অশান্তি, অস্বস্তি এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে দায়বদ্ধতা বৃদ্ধির সম্ভাবনা এটা কিন্তু অবশ্যই রয়েছে।
নান্দনিক বিষয়ের প্রতি আরেকটু আগ্রহ বাড়িয়ে তোলার চেষ্টা করতে হবে। পরবর্তী নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। শিক্ষার ক্ষেত্রে উন্নতি রয়েছে। মা বাবা এদের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। বিদেশ যাত্রা, বেড়াতে যাওয়া, স্বল্পকালীন ভ্রমণের পরিকল্পনা অবশ্যই করা যেতে পারে। ঠান্ডা লাগার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বড় ব্যবসায় অংশগ্রহণ করবার ক্ষেত্রে কিছু সমস্যা দেখতে পাওয়া যেতেই পারে। হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। অনৈতিক কাজকর্ম থেকে দূরত্ব বজায় রাখতে হবে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। রাজনৈতিক সক্রিয়তা সেটাও কিন্তু বাড়তে পারে এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি কাজ একটু গুছিয়ে করার চেষ্টা করতে হবে। হঠাৎ করে টাকা পয়সা খরচ করে ফেলতে পারেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা। সুতরাং কুম্ভ রাশি এবং তার তিনটি নক্ষত্র মঙ্গলের এই সঞ্চারে কতটা প্রভাবিত হবেন সেটা আমরা জানতে পারলাম। নেগেটিভিটি রয়েছে, অবশ্যই রয়েছে। মঙ্গল ষষ্ঠে নিচস্থ হচ্ছে, নেগেটিভিটি থাকবে না এটা হতে পারে না, কিন্তু তার সঙ্গে সঙ্গে পজিটিভিটিও রয়েছে। এনার্জি লেভেল বাড়বে। পরিকল্পনা করা, লড়াই করা, যে কোনো জায়গায় যে কোনো সমস্যায় নিজেকে অটুটভাবে টিকিয়ে রাখার প্রচেষ্টা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাধা বিপত্তি সমস্যা যাই আসুক না কেন সেখান থেকে নিজেকে ওভারকাম করবার সুযোগ সেটা কিন্তু অবশ্যই আসবে। তাই কুম্ভ রাশি বা লগ্নের মানুষকে আত্মপ্রত্যয়, আত্মবিশ্বাস অটুট রাখতে হবে। সমস্যা যাই হোক না কেন, বাধা বিপত্তি যাই আসুক না কেন, আপনি জানবেন আপনি ওভারকাম করতে পারছেন। রাহু আপনার লগ্নে প্রবেশ করছে, মঙ্গলের দৃষ্টি থাকছে, তাই একটু সাবধানতা অবলম্বন অবশ্যই করতে হবে। বিপদ আসতেই পারে, তাকে নিয়ন্ত্রণ করতে হবে, কারণ সুখ দুঃখ আপদ বিপদ প্রতিবন্ধকতা এবং তারপরে সাফল্য, এই নিয়েই কিন্তু আমাদের জীবন। তাই সেই সাফল্যকে প্রাপ্ত হওয়া এবং তার জন্য লড়াই করা সেটাই আমাদেরকে করতে হবে এবং কন্টিনিউয়াস স্ট্রাগল, এটাই কিন্তু নেচার, এটাই কিন্তু আমাদের বেঁচে থাকার process. Struggle for development, struggle for improvement, এটাই আমাদেরকে এগিয়ে নিয়ে চলে, এটাই আমাদেরকে শান্তির দিকে এগিয়ে দেয়। তাহলে এবার আমরা চলে আসব সাধারণ প্রতিকার সংক্রান্ত আলোচনায়। কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু এই অবস্থায় এই সময় রেড জাসপার ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে মিথিস্ট এবং পাইরাইটস এই দুটিকে ব্যবহার করতে পারেন। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের এর সঙ্গে সঙ্গে সাত মুখের রুদ্রাক্ষ ধারণ করতে হবে। ভগবান শিবের মহামন্ত্র জপ সেটাও আপনারা করতে পারেন। ওং নমঃ শিবায় কিংবা মহামৃত্যুঞ্জয় মন্ত্রে আমরা ভগবান শিবের আরাধনা করতে পারি। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি।
আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন Pritam Kabiraj, date of birth আঠাশ নয় দু হাজার ছয়, টাইম হচ্ছে পাঁচটা পঁয়তাল্লিশ, প্লেস অফ বার্থ সোনারপুর। নমস্কার স্যার, ডেলি ভিডিও দেখি, আশা নিয়ে নিরাশ করবেন না। জব আমি করতে চাই না, আমার কপালে কি বিজনেস আছে?
প্রীতম, প্রথমেই বলি, তোমার কুণ্ডলীটা হচ্ছে অ্যাকচুয়ালি বিজনেসেরই কুণ্ডলী। ব্যবসা তুমি করতে পারবে, ছোট ব্যবসা থেকে শুরু করে দাও। মাত্র উনিশ বছর তোমার বয়স, এখন থেকে যদি তুমি পাঁচ বছর সঠিক পথে হাঁটো, সেই ক্ষেত্রে অবশ্যই পঁচিশ বছর বয়সে গিয়ে তোমার এস্টাবলিশমেন্ট আসবেই। কিন্তু রাহু তোমার কুণ্ডলিতে যে কন্ডিশনে রয়েছে তাতে হঠাৎ উন্নতি সেটা কিন্তু তোমার চার্টে হচ্ছে না। তাই ধীরে সুস্থে পরিশ্রমের ওপরে ভরসা করে এগিয়ে যেতে হবে, সেই ক্ষেত্রে উন্নতি তুমি পাবেই, যথেষ্ট যথেষ্ট উন্নতি তোমার ক্ষেত্রে হবে। এই বিষয়ে সম্পূর্ণ নিশ্চিন্ত থাকা যায়, নির্ভাবনায় থাকা যায়। প্রয়োজনে অবশ্যই তুমি জ্যোতিষ পরামর্শ গ্রহণ করো। খুব ভালো থেকো, ভবিষ্যৎ হোক আরো আরো উজ্জ্বল। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।